আজকে সকালটা শুরু হলোই ঘরমর গুছিয়ে রান্নাবান্না করার কাজে। মহিলাদের প্রথম কাজই হচ্ছে রান্নাবান্না। আর যা সব ভেসে যাক, কিন্তু রান্নাটা করতেই হবে। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি আমার হয়ে এসেছে। আর এখানে দিয়ে ডাল রান্না করেছি আম দিয়ে। তো আম ডালটা আমার বাসা সবাই পছন্দ করে, আম ডালটা খেতেও খুব ভালো লাগে। তো আমি এখানে আম ডালটা রান্না করতেছি, দেখেন উপরে কিন্তু আবার ফেনা ফেনা হয়ে গেছে, বলক আসছে তো এর জন্য ফেনা উঠতেছে, এর জন্য আমি ওইটা ফালিয়ে দিচ্ছিলাম। তখন আমার মেয়েটা এসে বললো, আমি কী করবো? আমি কোথায় রান্না বান্না ছাড়া আর কী করবো। আমি বলতেছে যে তাহলে তুমি ডাল রান্না করতেছো, আর কি কি রান্না করবা? তখন ফট করে ছেলে এসে বলতেছে, আম্মু আজকে মিষ্টি কুমড়াটা ভাজি করো, একটু মাছ ভাজা করো। আমি কই আজকে তো আর মাছ ভাজা করবো না, কালকে যেহেতু মাছ ভাজা খেয়েছো তাহলে আজকে আম ডাল খাও আর মিষ্টি কুমড়া ভাজি খাও আর একটা চচ্চড়ি করি মাছের, সেটা খাও। পরে বলতেছে যে সবই তো তুমি ভাজা ভাজা করতেছো, তাহলে এই ঝোল কি খাবো? পরে আমি বলতেছি যে ঝোল খাবা তোমরা হচ্ছে ডাল ডাল খাবা, শেষ পাতে ডাল খাবা, প্রথম পাতে ভাজি খাবা, শেষ পাতে ডাল খাবা। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ হচ্ছে আমি সবসময় ব্যবহার করি, কারণ শুকনো মরিচ থেকে একটা সুন্দর একটা গ্রান আসে, ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এইখানে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়া ভাজি করব, তো কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভাজাভাজি করব, এক করে লাল লাল করে ভেজে নেব। এটা দেখেন আমার এখানে লাল লাল করা হয়ে এসেছে। তারপর আমি এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়া দেওয়ার সাথে সাথে কিন্তু লবণ দেব না। ভাজি কিন্তু যত আপনি ভাজা ভাজা করবেন তত কিন্তু স্বাদ। মিষ্টি কুমড়া আবার পানির ভিতরেও বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় না, গলে যায়।
মিষ্টি কুমড়া যে পানিতে ভিজিয়ে রাখলে গলে যায় সেটা আমি প্রথমে জানতাম না। আমি একদিন মিষ্টি কুমড়া ভিজিয়ে রাখছিলাম, পরে দেখি মানে বেশি না 10 মিনিট পরে দেখি আমার মিষ্টি কুমড়া সব গলে গেছে। তো দেখেন এখন আমার মিষ্টি কুমড়া কিন্তু হয়ে এসেছে। তারপর আমি লবণটা দিয়েছি, যেন দেখেন এখন দেখা যায় মিষ্টি কুমড়াটি আস্তে আস্তে রয়েছে। আমি যদি আগে লবণ দিয়ে দিতাম তাহলে কিন্তু মিষ্টি কুমড়াটি সবটি আমার গলে যেত, সব ভাজি তখন আর ভাজি থাকতো না, তখন গলা মিষ্টি কুমড়া হয়ে যেত। তো এতেও আমার মিষ্টি কুমড়া হয়ে গেছে ভাজি করা। আমি এখন বাটিতে উঠিয়ে নিব।
ছেলে পাশের থেকে বলতেছে, আম্মু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে। পরে এখানে আবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার দিকে ডালের বলক এসে পড়েছে। মানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখন চচ্চড়ি রান্না করব। তো চচ্চড়ি রান্না করতে আমার এখানে বেগুন নিয়ে নিয়েছি, ভেন্ডি নিয়ে নিয়েছি, তারপর আলু, তারপর পটল আর কাঁকরোল নিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। তো ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি এখানে মশলা দিয়ে যা যা মশলা আমি দেব তা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া দেব 1.5 চামচ, আর দিয়ে দেব লবণ। মানে লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো, আপনারা যে যেরকম খান সেরকম লবণ দেবেন তরকারিতে। আমি আবার পানি দেওয়ার সাথে সাথে, আমি যখন পানি দেই তখন চুলাটা অফ করে দেই। এখন অনেক সময় দেখা যায় যে পানি দেওয়ার সাথে সাথে তেল আর জল একসাথে মিলে আগুন ধরে যায়। তো এই জিনিসটা খেয়াল করবেন সবাই গ্যাসের চুলার রান্নার সময়। এই জন্য সবসময় আমি যখন পানি দিই তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিই, তারপর আবার চালাই। তো এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। সব সবজি দেওয়ার পর আমি সামান্য মানে কষিয়ে নেব, অল্প অল্প 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। এই তো আমার কষানো শেষ। এই দোকান একদম হয়ে গেছে, কিন্তু এখনই দেখা যাচ্ছে যে তরকারিটা হয়ে গেছে, কিন্তু আমার তো এখন মাছ দিতে হবে। মাছ দিয়ে আমি সামান্য পানি দিব। এই যে পানি দিলাম। তো পানি দেওয়ার পর আমি উপরে মাছ ছেড়ে দেব। এগুলো হচ্ছে কাসকি মাছ। তো কাসকি মাছ দিয়ে আজকে আমি চচ্চড়িটা রান্না করতেছি।
তো আমি এখন ডালটা বাগার দিব। তেলের ভিতরে শুকনো মরিচ আর জিরা, সামান্য পরিমাণ জিরা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ আর রসুন কেটে রাখা সেগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজা ভাজা করব যে পর্যন্ত কালারটা লাল লাল না হয়ে আসে। তো এখানে ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে বাগার দিয়ে দিলাম। আমার এই বাগারের গ্রানটা এত ভালো লাগে, অনেক সুন্দর লাগে গ্রানটা, আমার অনেক ভালো লাগে গ্রানটা। এই তো আমার চচ্চড়ি হয়ে এসেছে, এখন ধনেপাতা দিয়ে দিব। যে তরকারি দেখতে সুন্দর সেই তরকারি খেতেও মজা। দেখুন চচ্চড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এখানে ঝোলটা টানিয়ে নেব সব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।